আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য বিশাল এক ধামাকা অফারের কালেকশন নিয়ে আসছি। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু একদম অফার প্রাইসে দিব আপনাদেরকে। নতুন আসছে, একদমই নতুন আসছে, কিন্তু আপনারা একদম অফার প্রাইসে পাবেন। হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ করে থাকবে এই প্যাটেলসগুলো, ঠিক আছে? এই প্যাটেলসগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ করে। দেরি না করে যার যত পিস লাগবে নিয়ে নেবেন, দেরি করবেন না, ঠিক আছে? হিউজ কালেকশন রয়েছে, তারপর সবাইকে বলবো ঝটপট অর্ডার করবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ করে থাকবে। আমি একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কি চমৎকার চুনরি প্রিন্ট, বাদনি চুনরি প্রিন্টের ডিজাইন। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা একদম ডিপ খয়েরি কালার। হ্যাঁ, চোখে লাগার মতো একটা কালার, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামা। আর সালোয়ারটা দেখাও, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার আসবে, কি সুন্দর দেখেন সালোয়ার প্রিন্ট। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু সালোয়ার দিয়েও জামা বানাতে পারবেন, এত সুন্দর। উন্নাটা দেখেন জাস্ট ওয়াও। দেখেন মানে যে কোনো মানুষ দেখলে উন্নাটা ওয়াও না বলে পারবে না। দেখেন কত সুন্দর ডিজাইনটা, মাত্র পাঁচশো পঞ্চাশ করে। এটার কালারগুলো দেখো, এই যে দেখেন blue colour, same print same design, শুধু কালার ভিন্ন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে মাস্টার কালার, তারপর হচ্ছে কালো, ঠিক আছে? দেখেন এই চারটা করে কালার পেয়ে যাবেন এক একটা ডিজাইনের মধ্যে। ওয়াও, কি সুন্দর ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা কিন্তু একদম নতুন ডিজাইন। হ্যাঁ, নতুন ডিজাইন আপনারা অফারে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ব্লু কালার মধ্যে হবে, কি চমৎকার একটা প্রিন্ট দেখেন, অসাধারণ। হ্যাঁ, তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্ট হবে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট থাকবে। হ্যাঁ, front part back part same হবে, আর সালোয়ার প্রিন্ট এটা হবে। অনেক চমৎকার একটা সাইডে একটা প্যানেল আছে, এটা আপনারা যে কিন্তু জামা নিচে হাতায় লাগাতে পারবেন। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা হবে, আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অনেক বড় হবে, বিশাল বড় দোপাট্টা হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ করে। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম সাতশো, সাড়ে সাতশো, আটশো দিয়ে নিতে হবে, ঠিক আছে? দেখেন ইউসুফ ফ্যাশন স্টাইল কত প্রাইসে দিচ্ছে আপনাদেরকে। এই যে মাস্টার কালার হবে, রানী গোলাপি কালার, কালো, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। যার যে কটা কালার, যার যে কালার পছন্দ নিয়ে নেবেন, ঠিক আছে? মাত্র পাঁচশো পঞ্চাশ করে, যার যত খুশি ইচ্ছা নিতে পারেন, প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চাশ করে পড়বে। মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালার। হ্যাঁ, অরেঞ্জ বলতে এটা একদম আপনার তামা কালার যেটা বলে, তামা অরেঞ্জ কালার আছে না, সেম এই কালারটি, এত সুন্দর একটা ইউনিক কালার দেখেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে। হ্যাঁ, প্রত্যেকটা জামারই ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু সেম হবে। আর এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট থাকবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, আর এটার মধ্যে কিন্তু মানে সেম কালারের প্রিন্ট হবে চারটা চার রকমের, ঠিক আছে? যার যে প্রিন্ট পছন্দ নিয়ে নেবেন, একই কালার কম্বিনেশন হবে। এই যে দেখেন দোপাট্টাটা হবে কি সুন্দর দেখেন। হ্যাঁ, তো সেম ডিজাইনটারই প্রিন্টগুলো আলাদা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে একটা কলকা প্রিন্ট, ঠিক আছে? সেম কালার কম্বিনেশন থাকবে, সালোয়ার প্রিন্টও সেম থাকবে, ঠিক আছে? এই যে দেখেন এই একটা, যার যে প্রিন্টের ডিজাইনটা পছন্দ নিয়ে নেবেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু চমৎকার, ঠিক আছে?
এই যে দেখেন, তো এই চারটা প্রিন্ট হবে, যার যেটা আমাকে মার্ক করে দিবেন, যার যেটা পছন্দ হবে, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। তো এখন দেখাবো এই ডিজাইনটা। দেখেন প্রতিটা ডিজাইন কালার মাশাআল্লাহ কত সুন্দর, আর যে প্রাইসে পাচ্ছেন মানে অকল্পনীয় প্রাইস। এই দেখেন কি সুন্দর একটা মাস্টার গোল্ডেন কালার। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইনটা। আর কাপড়গুলো কিন্তু খুবই ভালো সফট এবং রং কষের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর হবে। হ্যাঁ এগুলা যে কোনো মানুষকে গিফট করতে পারেন, পরে আরাম পাবে, অনেক দিন ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ করে। এই সুযোগ কেউ মিস করবেন না, ঠিক আছে। দেখেন কত সুন্দর ব্লু কালার, লতানো প্রিন্ট করা, সিঁদুর লাল কালার কি দেখেন জোস, প্রত্যেকটা কালার জোস। এই যে দেখেন চারটা কালার পাবেন, যে কালারটা পছন্দ হবে মার্ক করে দিবেন। মাশাআল্লাহ কি সুন্দর দেখেন এটা, হ্যাঁ গ্রিন কালারের মধ্যে হবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হ্যাঁ কট কোটকি প্রিন্ট করা থাকবে কিন্তু। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, সালোয়ারটা দেখ কি সুন্দর দেখেন, এই যে জিগজ্যাগ প্রিন্টের হবে সালোয়ারটা। আর এটা হচ্ছে দোপাট্টাটা হবে, দেখেন অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ করে। হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টাটা হবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে পড়বে। তো এটা কালারগুলো দেখাই তো, তো এটার কালার হবে এই যে দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, একদম ডার্ক একটা অরেঞ্জ কালার, হলুদ, হ্যাঁ বাসন্তী হলুদ কালার, ব্লু কালার, তারপরে যে গ্রিন কালার। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। হ্যাঁ এগুলো মিস করবেন না। ওয়াও কি সুন্দর দেখেন, লাল খয়েরি কালারের মধ্যে হবে। হ্যাঁ অনেক চমৎকার একটা কালার, এই ধরনের কালার কিন্তু অনেক কাপড়েই খোঁজে কিন্তু পার না। দেখেন কি চমৎকার একটা কালার। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার জিগজ্যাগ প্রিন্টের হবে। হুম আর এগুলো পরে খুবই আরাম পাবেন, যেহেতু আপনার শীত তো প্রায় শেষ, হ্যাঁ গরম চলে আসতেছে, আর ঈদের মধ্যে কিন্তু গরম থাকবে, তো সুতি জামাটা তো সবারই প্রয়োজন বাসার অফিসের জন্য, এগুলো নিয়ে নিতে পারেন। আর যেহেতু একটা এমন একটা প্রাইসে দিচ্ছে yousuf fashion style, এই সুযোগকে মিস করেন না। চমৎকার একটা উন্নার প্রিন্ট পাচ্ছেন আপনারা। তো এটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন blue colour, master colour, wow কালারগুলা কি দেখেন চমৎকার কত। হ্যাঁ ফন্টাসগুলো দেখায় আপনাদেরকে, এই যে দেখেন ব্লুর সঙ্গে এই যে ব্লু ডার্ক হচ্ছে, এটার সঙ্গে হবে এই কালারটা, এটা গ্রিনের সঙ্গে এই যে দেখেন প্যারট প্রিন্টের একটা কন্ট্রাস্ট আছে। যার যে কালারটা চয়েস হবে আপনারা কিন্তু এখান থেকে মার্ক করে দিবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ করে। Yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ফাইভ বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।